ব্রেইন নষ্ট হওয়ার সাতটি কারণ: স্মৃতিশক্তি কমে যাওয়া, স্ট্রোক হয়ে যাওয়া, ব্রেইনের ভেসেলগুলোকে ছিঁড়ে দেখা যায় রক্তক্ষরণ হয়ে মৃত্যুবরণ করতে পারে। ব্রেইন নষ্ট হওয়ার পিছনে যে সাতটি কারণ রয়েছে এর মধ্যে প্রথম যে কারণ রয়েছে সেটা হচ্ছে কম ঘুমানো বা অপর্যাপ্ত ঘুম। এই কম ঘুমানো নিয়ে যুক্তরাজ্যের একটা গবেষণা বলেছে, যদি কম ঘুমায় একটা মানুষ, একটা ব্যক্তি, তাহলে তার সবচেয়ে যে বেশি ক্ষতিটা হয় সেটা হচ্ছে তার ব্রেইনে অনেক বেশি ক্ষতি হয়। ন্যাচারালি আমরা বলে থাকি যে সাত থেকে সাড়ে নয় ঘন্টা একটা মানুষকে ঘুমানোর প্রয়োজন। এর যদি কম হয়ে থাকে তখনই কিন্তু তার ব্রেইনে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে। একটা মানুষ যখন ঘুমায় তখন তার ব্রেইন অনেক বেশি রিল্যাক্স থাকে, নতুন টিস্যুগুলো অনেক বেশি তৈরি করে, ব্রেইনে যে দূষিত খারাপ বিষাক্ত পদার্থ ছিল সেগুলো কিন্তু বের করে দেয়। ঠিকঠাক মতন যদি ঘুমান তাহলে নতুন নতুন কোষ তৈরি করে আপনাকে আপনার ব্রেইনকে অনেক বেশি সতেজ রাখবে। আপনি যদি ঠিক মতন না ঘুমান তাহলে ব্রেইনে কিছু রোগ রয়েছে, যেমন ডিমেনশিয়ার মতো রোগ হতে পারে, মেজাজ খিটখিট সবসময় থাকতে পারে। দুই নম্বরে রয়েছে সকালের নাস্তা না খাওয়া। এরকম অনেক মানুষ পাবেন সকালের নাস্তা চা কফি বিস্কিট দিয়ে সেরে ফেলে। এই যে চা কফি বিস্কিট দেওয়া, বা এরকম অনেক মানুষ রয়েছে সকালের খাবার একসাথে দুপুরে খাবে। এই ধরনের লোকদের বেশিরভাগই হাইপোগ্লাইসেমিয়া হতে পারে, হঠাৎ করে অচেতন হয়ে এক জায়গায় পড়ে যেতে পারে, বা অনেক সময় দেখবেন অজ্ঞান হয়ে গেছে বা মাথায় উঠতে দিয়ে পড়ে গেছে। হাইপোগ্লাইসেমিয়া যদি হয় তাহলে দেখা যায় যে বেশিরভাগ মানুষের হিস্ট্রি নিয়ে দেখা যায় যে তারা সকালের নাস্তা ঠিকঠাক মতনে খায় নাই। এছাড়া মস্তিষ্কের অনেক বেশি ক্ষয় হয়ে থাকে, মস্তিষ্কের টিস্যুগুলা সেলগুলা ঠিকঠাক মতনে তৈরি হয় না, অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তিন নম্বর হচ্ছে অতিরিক্ত খাবার খাওয়া। অতিরিক্ত খাবার যেমন আমাদের দেহের জন্য অনেক ক্ষতি, ওজন বাড়িয়ে দেয়, হাইপারটেনশন করে, ডায়াবেটিস করে, পাশাপাশি হচ্ছে আমাদের ব্রেনের ধমনীতে প্লাক তৈরি করে। যখন প্লাক তৈরি করে তখন কিন্তু সেই জায়গায় ভালোভাবে রক্ত সঞ্চালন হতে পারে না, এক্ষেত্রে দেখা যায় স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে, রক্তক্ষরণ হতে পারে। এছাড়া হচ্ছে টিস্যুগুলা নষ্ট হয়ে যেতে পারে, বিভিন্ন অ্যাক্সিডেন্ট কিন্তু ব্রেনে ঘটতেই পারে। এছাড়া হচ্ছে অনেকে মিষ্টি প্রেমিক, মিষ্টি খেতে অনেক বেশি মন চায়, মিষ্টি তারা তাদের চলেই না। ব্রেনের মারাত্মক ক্ষতি করে মিষ্টি এবং মিষ্টি জাতীয় খাবার। অনেক বাবা মারা দেখবেন বাচ্চাদেরকে প্রচুর পরিমাণে মিষ্টি খাওয়ায়, তাদের উদ্দেশ্য হচ্ছে যে মিষ্টি খাওয়ালে ব্রেন অনেক বেশি ভালো থাকে, ব্রেন অনেক বেশি ডেভেলপ হবে, স্মৃতিশক্তি বাড়বে। এটা মোটেও না, ব্রেনের ক্ষতি করে অতিরিক্ত মিষ্টি, মিষ্টি জাতীয় খাবার। চার নম্বর যে অভ্যাসটা আমাদের পরিহার করা প্রয়োজন সেটা হচ্ছে অতিরিক্ত স্মোকিং এবং মদ্যপান। ব্রেনকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করে অতিরিক্ত স্মোকিং এবং মদ্যপান। বিভিন্ন গবেষণায় দেখা গেছে অতিরিক্ত পরিমাণ স্মোকিং বা অ্যালকোহল গ্রহণের ফলে ব্রেনের টিস্যু অনেক বেশি সংকুচিত বা নেরু হয়ে যায়। এক্ষেত্রে দেখা যায় বয়স বাড়ার সাথে সাথে যখন ব্লাড প্রেশার বাড়ে, হুটহাট করে স্ট্রোক হতে পারে, ব্রেইনের ভেসেলগুলো ছিঁড়ে গিয়ে একপাশে রক্ত জমাট বাঁধতে পারে। এছাড়া হচ্ছে ব্রেইনে যে জায়গায় স্মৃতি জমা হয় সেটাতে বাধা প্রদান করে সেই জায়গায় স্মৃতি শক্তি ঠিক মতন বিল্ড আপ করতে পারে না। পাঁচ নম্বর হচ্ছে পানি কম পান করা। পানি যদি কম পান করে থাকেন তাহলে আপনার হাইপোক্সিয়ার মতো রোগ হতে পারে। আমরা জানি যে ব্রেইনে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত পানি রয়েছে। ব্রেনকে যদি আপনি আর্দ্র না রাখেন তাহলে যে কোনো সমস্যা আপনার ব্রেনে হুটহাট করে হতে পারে। একসময় দেখবেন মেজাজ খিটখিট থাকবে, কাজ করতে ইচ্ছে করবে না, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে অনেক বেশি বোরিং ফিল হবে, যে কাজই করেন না কেন সেটা গ্রহণ করতে পারবেন না, হঠাৎ করে ভুলে যাবেন বা মন মানসিকতা থাকবে অন্যরকম। এছাড়া আরও যে দুইটা কারণ রয়েছে, একটা হচ্ছে হেডফোন ইউজ করা, আর একটা হচ্ছে উচ্চ শব্দে কাজ করা বা উচ্চ শব্দের আশেপাশে থাকা। বর্তমান সময়ে ছেলে মেয়েরা কোথাও যাওয়ার আগে কানে ইয়ারফোন ইউজ করে গান শুনতে শুনতে উচ্চ শব্দে আর রিমিক্স গান শুনে। এই যে উচ্চ শব্দে গান শোনা বা উচ্চ শব্দের আশেপাশে থাকা, এটা আমাদের ব্রেনের জন্য খুব ক্ষতি করে থাকে। কানের পাশাপাশি আমাদের ব্রেনের যত্ন নেওয়ার জন্য উচ্চ শব্দে গান শোনা বা অতিরিক্ত পরিমাণ ইয়ারফোন হেডফোন ইউজ করা বা উচ্চ শব্দের আশেপাশে থাকা একেবারে করা যাবে না। এটা আমাদের ব্রেন তথা কানের অনেক বেশি ক্ষতি করে থাকে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন, আপনার বন্ধুবান্ধবকে জানানোর সুযোগ করে দিন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে আমাদের সাথেই থাকবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে যাবেন।